পুরো বাংলাদেশে পরিস্থিতি, টিএসআই এবং ওসিরা টাকা ছাড়া কোনো কথাই বলে না। গরিবদেরকে যখন এলাকায় মারা হয় অন্যায়ভাবে, গরিবদের যখন জায়গা জোর করে নিয়ে যায় অন্যরা, তখন গরিবরা বাধা দিতে গেলে সেখানে গরিবদেরকে মারা হয়। গরিবরা নিরুপায় হয়ে এলাকায় বিচার না পেয়ে থানায় যায়। সে থানায় গেলেও হাজার হাজার টাকা লাগে, তাই গরিবরা বিচার পায় না। ওসি সাহেবরা টাকা ছাড়া কথাই বলেন না, টিএসআই যারা আছে তারা টাকা ছাড়া কথাই বলে না। যখন ওই গরিব ব্যক্তিরা থানায় ফোন করে, বলে যে, "স্যার, যারা আমাদেরকে মেরেছে, আমাকে মেরেছে, ওইসব আসামি এলাকায় ঘুরতেছে", তখন ওসিরা ওই গরিব লোককে থ্রেট দেয়, গরম হয়ে যায় বা থানায় ডেকে নিয়ে যায়, দেন টাকা দেন, পুলিশ যাচ্ছে আসামি ধরতে, আসামিকে তাড়াতে। টাকা ছাড়া কোনো কথাই নাই। এসআইরাও এর থেকে কম নয়, এসআইরাও গরিবের দুঃখ বুঝতে রাজি নয়। গরিব মানুষটি যখন পুনরায় থানায় যায়, তখন সে ওসি সাহেবের একই কথা, টাকা দেন, টাকা, টাকা ছাড়া পুলিশ আসামি ধরতে যাবে না। এটা আমি জানি, আমি ভুক্তভোগী। তাই কে করবে ওনাদের বিচার? ওনারাই রক্ষক, ওনারাই ভক্ষক। ওনাদের বিচারটা কে করবে? থানার, বাংলাদেশের থানার ওসিদের বিচার, এসআইদের বিচারটা করবে কে? ওনারাই তো রক্ষক, এখন ওনারাই হয়ে গেছেন ভক্ষক। এই ধরনের অন্যায় আচরণ থেকে বাংলাদেশের গরিব জনগণ কবে পরিত্রাণ পাবে, একমাত্র আল্লাহ জানে। আল্লাহ হাফেজ।